আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে বাংলাদেশে সকল জেলার রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি পাইকারি কত টাকা কিনা বেচা চলতেছে আপনাদেরকে জানিয়ে দিব। আজকে 28শে April 2024 সাল, রোজ রবিবার। যাদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে তারা চাইলে বিক্রয় করতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। বর্তমানে মুরগির পাইকারি বাজার কিছুটা কম। মুরগির পাইকারি বাজার কেন কম সেই বিষয়ে আমি আপনাদেরকে কিছু ধারণা দিব। বর্তমান সময়ে প্রচুর গরম চলতেছে। এই গরমের ভিতরে মুরগি হিটস্ট্রোকে মারা যাচ্ছে। তো বহুত খামারি ভাইয়েরা মুরগি হিটস্ট্রোকে মারা যাওয়ার কারণে লসের সম্মুখীন হয়েছে। সেগুলোর দেখা দেখি কিছু কিছু খামারি ভাইয়েরা চিন্তা করতেছে যে আমার মুরগির বয়স 22 দিন, কারো মুরগির বয়স 25 দিন, 23 দিন। তারা চিন্তাধারা করতেছে মুরগিগুলো বিক্রয় করে দিব, হয়তো বা 10-15 হাজার টাকা যদি লসও হয় হোক, তারপরেও মুরগিটা বিক্রয় করে দিয়ে টেনশন মুক্ত থাকতে চাইতেছে। সেই কারণে মুরগির পাইকারি বাজার অনেকটাই কমে গেছে। তার কারণ খামারি ভাইয়েরা মুরগি সেল দেওয়ার চিন্তাধারা করতেছে। যেসব দোকানদার মুরগি বিক্রয় করে থাকে সেসব দোকানদারের কাছে খামারি ভাইয়েরা যেয়ে বলতেছে, ভাই আমার খামার থেকে মুরগি নিয়ে আসেন। অন্য খামারি ভাই বলতেছে, ভাই আমার খামার থেকে মুরগি নিয়ে আসেন। দোকানদারেরা যখন দেখে প্রত্যেকটা খামারে অ্যাভেলেবেল মুরগি, তখন তাদের চাহিদা কিছুটা কমাইয়া দেয়। তারা অবশ্যই চিন্তাধারা করে যে আমি 5 টাকা 10 টাকা কমে কিনবো। তো খামারিরা এদিকে বাধ্য হয়ে 5-10 টাকা কমে মুরগি বিক্রয় করে থাকে। তার কারণ হিটস্ট্রোকে যেভাবে মুরগি মারা যাইতেছে তার থেকে ভালো 10-15 হাজার টাকা লসে হলেও মুরগি বিক্রয় করে দেওয়া। তো খামারিরা এই ধরনের চিন্তাধারা করে অল্প টাকায় মুরগি সেল দিতেছে। এই সুযোগটাই দোকানদারেরা নিতেছে, নিয়ে তারা ঠিকই চড়া দামে মুরগি বিক্রয় করতেছে, খামারি ভাইদের কাছ থেকে কম দামে তারা ক্রয় করতেছে। এইদিকে খামারি ভাইরা লসের সম্মুখীন হইতাছে, আর যারা খুচরা বিক্রয় করে দোকানদারেরা তারা দিন দিন লাভবান হইতাছে। প্রত্যেকটা দোকানে খামারি ভাইরা যেয়ে বসে আছে যে ভাই আমার খামার থেকে মুরগি নিয়ে আসেন। তো দোকানদারেরা কি করতেছে, মুরগি নিতে চাইতাছে না, যে না ভাই মুরগির বাজার কম, মুরগি নিব না, মুরগি নিয়ে কি করব। তো এরকম করে অজুহাত দেখাইতাছে। বাধ্য হয়ে খামারিরা কম দামেই সেল দিতেছে মুরগি, যে জীবন বাঁচাইতে হবে। তাহলে এই পর্যায়ে কি করণীয়? এই পর্যায়ে করণীয় মহান আল্লাহ তালার রহমত। আল্লাহ তালা যদি রহমত করে বৃষ্টি বর্ষণ করায়, আবহাওয়া টেম্পারেচার যদি কম করে দেয়, তাহলে অবশ্যই আমরা খামারি ভাইয়েরা অনেকটাই স্বস্তি পাব।
আমি খামারি ভাইদেরকে বলতাছি, খামারি ভাইরা, আপনারা মুরগির পিছনে সময় ব্যয় করেন, আরও যত্নশীল হন, বেশি বেশি করে মুরগিকে ঠান্ডা পানি প্রয়োগ করেন, দিনের বেলা যতটা পারেন শেডের টেম্পারেচার কম রাখার চেষ্টা করেন। যত ধরনের পদ্ধতি আছে হিটস্ট্রোক থেকে মুরগিকে সুস্থ রাখা যায়, আপনারা সেগুলা পদ্ধতি ব্যবহার করুন। অবশ্যই মহান আল্লাহ তাআলা রহমত করবেন ইনশাআল্লাহ। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে এখন আমি বাংলাদেশের সকল জেলার রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার জানিয়ে দিব। ঢাকাতে ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 82 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 290 থেকে 300 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 90 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার 178 থেকে 83 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 285 থেকে 95 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 172 থেকে 82 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 92 টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 90 টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 83 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 90 টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 81 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 91 টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 92 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 90 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 182 থেকে 90 টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 85 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 285 থেকে 96 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 172 থেকে 82 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 285 থেকে 92 টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 82 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 283 থেকে 93 টাকা।
বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 285 থেকে 95 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 172 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 90 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 173 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 92 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 92 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 172 থেকে 81 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 91 টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 172 থেকে 82 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 93 টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 174 থেকে 83 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 280 থেকে 95 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 80 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 282 থেকে 93 টাকা। এই ছিল মোটামুটি আজকে ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।